না, বর্ষাকাল তো জল দিতে হবে না। এটা কোথায় কি ফুল আনতে হবে? কত ফুল গেল। এবার কোথায়? পাশে আছে।
ছিঁড়তে হবে এগুলো।
হ্যাঁ, আমি ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছি না বৌমা, বসিয়ে আবার মাটি দিয়ে দেবো, কারণ বৌমা আমি বুঝতে পারবো না। বসি বসি একটা একটা বসি বসি দা মাটি দিয়ে দিচ্ছি, একটা করে বসিয়ে দেবো, এক একটা করে।
হুম। না, তুমি এখানটা রাখো। হুম হুম।
যাচ্ছে ভালো, কি সুন্দর ফুল হয়, রঙিন রঙিন, গোলাপি, সাদা, লাল।
কি কালার এগুলো কে জানে,
হ্যাঁ, চলো
যখন হবে তখন দেখা যাবে কি কালার।
দিয়ে নেবো মা, ছাতের ওই ধারে ধারে বসিয়ে দেবে, তোমার বেটা সব ছিঁড়ে দিবে ফুলগুলো, একটা করে মাথা ধরবে।
হুম হুম
তুমি আমি দুজনে মিলে বসাইলাও তো।
হুম, তুমি বসাও।
হুম, এরকম হবে তো না, আরো নিচু করবো।
হুম হুম, না ওরকমই বসে দাও না, তারপর তো মাটি দেবে।
হ্যাঁ দিলে তো ঠিক হয়ে যাবে না কি বল?
হুম হুম, ভর্তি করে মাটি দিতে হবে।
হ্যাঁ ঠিক আছে, ভর্তি করে মাটি দিতে হবে, এই পর্যন্ত দিতে হবে, বুঝতে পারছো?
হুম, জল দিলে আবার বসে যাবে একটা।
হুম, জল দিলে আবার বসে যাবে। আচ্ছা এখন এইখানটা রাখি নাকি, এখন উঠাতে পারবো ছাড়?
ওই দিকটা সরিয়ে দাও, ওই দিকটা সরিয়ে দাও না, সবগুলো ভরা হয়ে যাবে তারপরে।
হুম হুম হুম
সেখানে এখনো দুটা রয়েছে এই যে ওইদিকে,
হুম,
আর যেগুলো ভরো না তারপরে আবার টব নিয়ে আসবো। যতগুলো কি লাগে।
বেশি নিচু করে কেন বসো, এরকমই তো ঠিক হবে, কি বল?
হুম হুম,
না মাটি এ করতে হবে।
কোথায় ছিলে তখন থেকে ডাকছি ভিডিওটা করে দিবে বলে।
এখন ফুল গায়ে লাগাচ্ছি।
যাওয়া নিয়ে মাটিতে লাগিয়ে দিন, যাওয়া নিয়ে মাটিতে লাগিয়ে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন আর ছাগল নেই, যেখানে হোক লাগিয়ে দেবো। আমাকে দিয়ে মাটি দুদিন পরে সাদা ফুলে গাছে পোকা হয়ে যাচ্ছে জানো, ইয়ে করে। ওই ধারে রাখ, ওই ধারে রাখ। এটা এরকমই উঁচাটাই ঠিক আছে, কি বল? বেশি নিচে হলে তো মাটি গড়ায় লাগবে না, তাই না?
হুম।
দেখ এটা এটা হয়েছে, দাঁড়া। ব্যাস।
হ্যাঁ, এটা এইখানে এই দুটো মাটিতে
এইগুলোও লাগিয়ে দাও না, এই এই টবগুলো তো খুলে। যখন কি গাঁদা ফুল লাগাবে তখন কি এই গাছ মরে যাবে।
হুম মরে যাবে, ঠিকই বলছো। আমাকে ভাদ্র মাসে থেকে গাছ মারা লাগাবো, তখন কে সে আশ্বিন মাসে গাছ ওই তোলা হবে গায়ে এই যে পূর্ণিমা শেষ পালন। আচ্ছা, হ্যাঁ, এটা চারি চারি হয়ে যাবে। আচ্ছা, গেঁদা গাছের তোলা ফেলবো সে ভাদ্র মাসের শেষে, জানো, তখন দিয়ে তখন আচ্ছা ওইটা লাগ চটপট চটপট করে। আরে লাগাবো বড়।
ওইগুলো লাগাবে নি?
হ্যাঁ হলা,
একটাতে দুটা করে লাগিয়ে দাও এগুলোতে।
না না, এগুলো হয়ে গেলে তা মা মাটিতে ওখানে এখানে লাগিয়ে দেবে,
হ্যাঁ এইগুলো হলার বেশি।
এখানে কোথায় লাগাবে? এখানে
ও মা, আমি ঠিক লাগে একদিন শুকনা, একদিন না জল থাকলে মরিবে হলার, দেখছো?
লাগিয়ে দেবে।
ওই জন্য বেগুন গাছ একটু জল থাকেনি সব, পুলিশের ঘরে
তাহলে বাদ দিয়ে দাও। আর এই তাহলে এই প্লাস্টিকগুলো না,
ওগুলো থাক, ওগুলো থাক।
থাক না, ফুলে থাকলে লাগিয়ে দিলে হয়।
না না, বড় টবে লাগিয়ে ছোটো টবে লাগানো ফালতু মাটি ভর্তি করে লাভ নেই।
আচ্ছা,
আরে দুটা তিনটা একসাথে লাগিয়ে দাও একটাতে।
না না, অত জায়গা নেই।
ওখানে জল থাকেনি, কোনো পুলিশের ঘরে টবগুলো নিয়ে আসছে না।
অনেক বড় বড়, অনেক বড় বড়
তাহলে ধর
হুম, বেগুন গাছ লাগিয়েছিলাম, একটু জল থাকেনি জানো। একদিন যদি শুকনা হয় মরে ঢরঢরা পাকিয়ে যাবে। আচ্ছা, হুম, চারটা দে আম গাছটা।
উঠে পড়েছে, ডাকছে।
হ্যাঁ, যাবো মা, যাও যাও যাও।
চলে আয়।
উঠাবি না, সব পাতা ছিঁড়ে গাছ ধরলে পালিয়ে যাবে।
আয় বেটু, বেটু, বাবা কি করছে এখানে?
ছাগল কি ছাগল আরামে থাক।
বাবা ওই যে বাবা আর ঠাম্মা কি করছে?
সব।
কুটি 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 করে কুটি কুটি বেগুনগুলোকে উঠে মা বেগুন বেগুন, আমা আর দিস না, ভর্তি করে মাটি দিলে হবে না।
চলাই বেটে, চলাই দিকে চলাই।
মা বেগুন বেগুন, মা বেগুন বেগুন।
ছড়ো।
কি হয়েছে ঠাম্মা বল? না না এখন ফুল গাছ লাগাচ্ছি, থাম, বউ চলে আসবে। কত মা ঠাম্মা এখন ফুল গাছ লাগাচ্ছে, দাঁড়া। দুপুরবেলায় বাজ পড়ছে শুকনো আড়ায়। ঠাম্মা গেল, ঠাম্মা গেল, ঠাম্মা কোন দিকে গেল, ঠাম্মা কোন দিকে গেল, ঠাকুমা মনে হয় মরে গেল বাজ পড়ে। ঠাকুমাকে আর দেখতে পাইনি, মায়ের ঘরে আছে, যেই দেখতে পেয়ে গেছে, ঠাম্মা ও ঠাম্মা ও ঠাম্মা, গুড়গুড় করছে গুড়গুড় করছে, বাজ পড়েছে।
দাও না, রেখে দাও চটচট করে।
বলে ঠাম্মা মনে হয় গেল বাজ পড়ে, ও দেখতে পাইনি আমাকে, ওই জন্য ডাকতিছে।
হুম, দেখি কি
যেই চড় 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 হচ্ছে, বলে ও মা মা ঠাম্মা নাই, ঠাম্মা নাই, ঠাম্মা কোথায় চলে গেছে? কি হচ্ছে, কেরম হচ্ছে? লাই
করে কি আছে
কেন এখানগুলো না লাগালে কি হবে?
চারদিকে ছাত্রাবে দেখ।
কোন গাছ থাকে এটাকে মাটিতে লাগাবি না একেবারে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
কে আসতেছে? হ্যাঁ
কি রে, এদিক দিয়ে, হ্যাঁ এদিক দিয়ে, এই তো, এসো
বাবু জল নিয়ে বালতি করে
হ্যাঁ,
এসো। উঠে পড়লো, ধরো ধরো। আবার ওদিকেও যাবি? ওই দিক দিয়ে যা, ওদিক দিয়ে, ওইটা দিয়ে যা, ওই দিক দিয়ে যা, ওইদিকে সরে যা,
কুত্তা ধরবো যা উপরে যা,
ওইদিকে সরে যা,
কোথায় গেল?
ওদিকে সরে যা। কেউ ধরো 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 ধরো।
না কোন গেল?
কুত্তা ধরবো যা ওদিকে।
কি হয়েছে? হ্যাঁ, এটা কে? কে এটা? কে বলো? হ্যাঁ, বলতে পারেনি কিছু না।
একবার তুলে গেলে হয়ে যাবে তো বাবু।
হ্যাঁ।
ধরো, যে যার নাতি, যে যার নাতি সে তার ধরো, আমি ধরতে পারবো না।
আমি মায়ের কাছে থাকো, মায়ের কাছে পড়ে যাবে বাবা। ওরে বাবা রে, হ্যাঁ চলাই যাবে নি, আর মায়ের পাশে বসে আছে, আছে চলে আসো আসো, একটু বসে থাকবে বাবা, পড়ে যাবে এদিকে বুঝবো বাবা, এদিকে খালি আছে শোনা, কোনে যাবে? কি হয়েছে এটা? কি কামড়ে দিচ্ছে?
হুম, ওরে ভাই, ওরকম করতে নেই বাবা।
বালতিটা কি ফেটে গেল?
হুম, এখানে বসে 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 বসে।
না না।
হুম, পড়ে যাবে, পড়ে যাবে বাবা, পড়ে যাবে। ওলে বাবা লে, পড়ে যাবে রে। হ্যাঁ, ওদের চলে চলে বসে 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 নামবে, তোমার বেটা দাঁড়িয়ে যাবে নি, ভয় আছে।
ওই তো এই দিক দিয়ে ওইখান থেকে পুরো উঠে আবার ওইদিকে উঠে গেল।
হ্যাঁ, আচ্ছা, জল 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 খাবে, আচ্ছা বলে আচ্ছা।